আমাদের এই পুরুষ শাসিত সমাজে এখনও অধিক সংখ্যক পুরুষ আছেন যারা মনে করেন যেসব গৃহিণীরা শুধু ঘরে বসে সংসার চালায় তারা স্মার্ট না, আবার যেসব নারীরা বাহিরে চাকরি করে সেসব নারীরা স্মার্ট। আবার এমনও পুরুষ আছেন যারা নারীদের বাহিরে কাজ করা পছন্দ করেন না, তারা মনে করেন নারীরা চাকরি করা মানে তাদেরকে ছোট করা। কিন্তু একটা নারী পারে ঘরে বাহিরে সমানভাবে সামলাতে। তবে আমি মনে করি যেসব গৃহিণীরা বুদ্ধি খাটিয়ে সংসার সামলিয়ে বাহিরে চাকরি না করে ঘরে বসে আয় রোজগার করেন তারাই হচ্ছেন স্মার্ট গৃহিণী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle চ্যানেল থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার ছুটির দিন আর আমারও স্কুল ছুটি, তাই একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। দেরিতে বলতে অন্য দিন ভোর 5:30টায় উঠি আর আজকে উঠেছি সকাল 7টায়। তাই আমার কাছে মনে হচ্ছে অন্য দিনের থেকে অনেকটা দেরিতে উঠে গেছি। তবে আশেপাশে বাড়ি ঘরের দিকে তাকালে মনে হচ্ছে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমি ঘুম থেকে উঠেই বারান্দায় এসেছি আর বারান্দার পরিবেশটা এনজয় করছিলাম। এই ফুল গাছে আবার নতুন ফুল ফুটেছে, তো দেখতে খুবই ভালো লাগছিল আর মাশাআল্লাহ ফুলের কালারটা খুব সুন্দর। তো আমার দুই ছানা পোনা আর আপনাদের ভাইয়া এখনও ঘুমাচ্ছে। তো আমি আমার বেডরুমের জানালাটা একটু খুলে দিলাম যাতে করে সকালের রোদটা রুমের ভিতরে আসতে পারে। শুক্রবার ছুটির দিন, তো চেষ্টা করি শুক্রবারে বাচ্চাদের পছন্দ অনুযায়ী নাস্তা আর দুপুরের খাবারটা তাদের পছন্দ মতো করে নিতে। তো আজকে আমি পরোটা বানিয়েছিলাম আর তার সাথে করেছিলাম সেমাই পায়েস। তো সেমাই পায়েস কেন বলেছি সেটাও বলছি, আর ছিল ডিম ভাজা। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি পরোটার জন্য ডো করে নিয়েছি। আর ডো করার আগে আমি আটাতে পরিমাণ মতো ঘি, চিনি, সামান্য লবণ আর ডো করতে যতটুকু পানি লাগবে তা দিয়ে একটা সফট do করে নিয়েছি।
তো রান্নাঘরে এসে আমি প্রতিদিন যে কাজ করি সেটা হচ্ছে আমার সবগুলো কাচের জার ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়া। তো দেখা গেছে সব সময় তো মশলার কাচের জারগুলো পানি দিয়ে ওয়াশ করা হয় না, আর যেহেতু পানি দিয়ে ওয়াশ করা হয় না তাই আমি সব সময় কাচের জারগুলো মুছে নিই। আজকেও তাই করে নিচ্ছি। তো সবগুলো কাচের জার আমি এক এক করে মুছে নিয়েছি। আর এই দিকে চিনির জারে, দুধের জারে চিনি দুধ শেষ হয়ে গেছে, সেটাও আমি জারে রিফিল করে নিচ্ছি। আর দেখবেন রান্না করার সময় তেলের জারে তেল শেষ হয়ে গেছে, মশলার জারে মশলা শেষ হয়ে গেছে, তখন কিন্তু খুব বিরক্ত লাগে আবার রান্নার ফাঁকে এগুলো রিফিল করা। তাই আমি রান্না করার আগে তেলের জার আর মশলার জার চেক করে নিই যে তেলের জারে মশলার জারে তেল মশলা আছে কি না। তো আমার এই তেলের জারটা খুব শখের, তো এটাকেও আমি উপর থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখা গেছে তেলের জার আপনি যতই পরিষ্কার করেন না কেন জারে তেল লেগেই থাকে। তখন দেখা গেছে অসাবধানতার কারণে হাত ফসকে এই কাচের তেলের জার ভেঙে যেতে পারে। তাই রান্নার আগে তেলের জার একটু মুছে বা ধুয়ে নিলে কিন্তু সেই ভয়টা আর থাকে না। তো এই দিক থেকে আমি তেলের জারে তেল রিফিল করে নিয়েছি। আর এখন বলছি কেন আপনাদের বললাম সেমাই পায়েস রান্না করেছি। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো অনেকেই জানেন আপনাদের ভাইয়া পায়ে ব্যথা পেয়েছে। তো সে যেদিন পায়ে ব্যথা পেয়েছিল তার কিছুক্ষণ আগে বলছিল সেমাই খাবে। তো আমার বাসায় কিশমিশ শেষ হয়ে গেছে, তো সে আবার এটা শুনে সামনের দোকান থেকে কিশমিশ নিয়ে এসেছিল। কিন্তু দুঃখের বিষয় সেদিন আর আপনাদের ভাইয়া সেমাই খেতে পারেনি। তার কিছুক্ষণ পরেই সে সিঁড়ি দিয়ে নামতেই স্লিপ খেয়ে পড়ে যায় আর পায়ে বেশ ব্যথা পায়। তাকে তখনই ধরাধরি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাই ভাবলাম সেদিন যেহেতু সেমাই খেতে পারিনি আর সব কিছু মিলিয়ে মন মানসিকতা ভালো ছিল না, তাই আর সেমাই রান্না করে দিতে পারিনি। তো আজকে যেহেতু বাসায় আছি আর ফ্রিজে একটা রাঁধুনি ফিরনি মিক্স ছিল, তো আমি ভেবেছিলাম হয়তো ফিরনি মিক্স মনে হয় প্যাকেটে বেশি পরিমাণ ছিল, তাই আমি বেশি করে পানি আর দুধ দিয়ে জাল করে নিয়েছিলাম। তো একটু পর নাড়তে নাড়তে দেখি দুধ ফুটে এসেছে আর ফিরনি একদম হাঁড়ির তলায় পড়ে আছে। তো এতগুলো দুধ আর ফিরনি একদমই কম, তাই আর কি করা, বাসায় সেমাই ছিল, তো বুদ্ধি করে সেই সেমাই ঘি দিয়ে ভেজে তারপর এই দুধের হাঁড়িতে দিয়ে নিয়েছি আর হয়ে গেল পায়েস সেমাই।
তো এই যে আমরা একটু বুদ্ধি খাটিয়ে পরিবারের জন্য কিছু করে নিলে একটা স্মার্ট গৃহিণী হওয়া কোনো ব্যাপারই না। তো এই দিক থেকে আমি অফ ক্যামেরায় পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর এগুলো এখন এক এক করে ভেজে নিয়েছি। তো পরোটা বলতে রুটির মতো বানিয়ে তারপর তেলে ভেজে নিয়েছি, আর তার সাথে আমি একটা ডিমও ভেজে নিয়েছি। তো এরই মধ্যে আমি সকালে নাস্তা বানিয়ে নিয়েছি, আর এই যে সেই সেমাই পায়েস সেটাও আমি একটা ডিশে বেড়ে নিয়েছি, আর উপর থেকে কিছু কিশমিশ দিয়ে নিয়েছি। তো পরোটা রুটি দিয়ে পায়েস বা সেমাই দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার কাছে পরোটা রুটি দিয়ে পায়েস বা ফিরনি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিক থেকে আমি টেবিলে নাস্তা সাজিয়ে নিয়েছি, আর এই দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। তো এরই মধ্যে নাস্তা সেরে চলে এসেছি, আর এখন বিছানাপত্র গুছিয়ে নিব। আর এইদিকে আমার দুই ছানাপোনা নাস্তা করে বলছিল শীত করছে, তাই তারা বারান্দায় বসে রোদ পোহাচ্ছে। আর এই দিক থেকে আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তো ভিডিও শুরুতে বলেছিলাম আমরা গৃহিণীরা পারি বাহিরে কাজ না করে ঘরে বসে আয় রোজগার করে স্মার্ট গৃহিণী হতে। তো কেন বলেছি এই কথা, কারণ এখন দেখবেন ঘরে বসে অনেক ধরনের অনলাইন বিজনেস করা যায়, আর এই অনলাইন বিজনেস করতে কিন্তু বাহিরে যাওয়ার তেমন প্রয়োজন পড়ে না। তো যে যেটা নিয়ে কাজ করতে পছন্দ করেন চাইলে আপনারা শুরুতে অল্প পুঁজি দিয়ে অনলাইন বিজনেস করতে পারেন। তারপর আমরা যারা ইউটিউবার বা ফেসবুক নিয়ে কাজ করি, তো এভাবেও কিন্তু ঘরে বসে রোজগার করা যায়। আবার অনেকে আছেন সেলাই কাজ করতে পারেন, তো সেলাই কাজ করে কিন্তু ঘরে বসে রোজগার করা যায়, তার জন্য কিন্তু বাহিরে যাওয়া তেমন প্রয়োজন পড়ে না। শুধু যে লেখাপড়া জানলেই বাহিরে গিয়ে অফিস আদালতে চাকরি করতে হবে তা না, নিজের চেষ্টা মেধা দিয়ে কাজ করে উদ্যোগী হওয়া একটা বিশাল ব্যাপার। তাই আমরা গৃহিণীরা পারি সংসার সামলিয়ে ঘরে বসে আয় রোজগার করে স্মার্ট গৃহিণী হতে। আর তেমনই উদাহরণ হচ্ছে আমাদের সবার প্রিয় my daily life and kitchen চ্যানেলের শিশির আপু। উনি কিন্তু ল নিয়ে পড়াশোনা করেছিলেন, কিন্তু দেখা গেছে আর ল নিয়ে ওইভাবে স্টাডি করা হয়নি। কিন্তু তারপরও আপু বসে নেই, সংসারের পাশাপাশি একটা চ্যানেল চালিয়ে যাচ্ছে। আর তার সাথে উনি শুরু করেছেন ওনার চেষ্টা পরিশ্রম দিয়ে নতুন এক অনলাইন বিজনেস।
আলহামদুলিল্লাহ, আপু ঘি নিয়ে বিজনেস শুরু করেছেন। ঘরের গ্রান আপুর পেজের নাম। ইতিমধ্যে আপুর ঘিয়ের অনেক সুনাম ছড়িয়ে গেছে। তো আশা করি শিশির আপু এই বিজনেস নিয়ে অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে ঘরের গ্রান এখনও আমার ঘরে আনার সৌভাগ্য হয়নি, তার আগে আমার পরিবারে বিপদ হয়ে গেছে। তো যাই হোক, ঘরের গ্রান আমার ঘরেও আসবে ইনশাল্লাহ। তো অনেক কথাই বললাম, আর এই দিক থেকে ঘর গুছিয়ে দুপুরে রান্না করে নিচ্ছি। তবে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার ডিপ ফ্রিজের উপরে নতুন একটা শোপিস দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি, আর তার সাথে করে নিয়েছি শুটকির ভর্তা। তো বিরিয়ানি রান্না আমরা যারা গৃহিণীরা আছি সবাই কম বেশি রান্না করতে পারি, তাই আর রান্নার ডিটেলস শেয়ার করলাম না। তো এই দিক থেকে আমি বিরিয়ানি রান্না করে নিয়েছি, আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আর এতে করে কিন্তু বিরিয়ানিটা খেতে খুব মজার হয়। আর এই যে এখন লাল লাল ঝাল ঝাল শুটকির ভর্তা করে নিচ্ছি। তো আমার বাসায় বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যাই রান্না করি না কেন শুটকির ভর্তা করতেই হবে। তো এই দিক থেকে আমি শুটকির ভর্তা করে নিয়েছি, আর এরই মধ্যে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই দুপুরে খাবারটা খেয়ে নিব। তো আমি দুপুরে খাবার দিয়ে টেবিলটা সাজিয়ে নিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার পর। তো আমি এখন কফি খাবো। তো দারাজ থেকে আমি একটা কফি হ্যান্ড মেকার নিয়েছিলাম। তো এই কফি হ্যান্ড মেকার দিয়ে কফি বানিয়ে নিব। তো ভাবলাম আপনাদের সাথে নিয়েই কফি বানিয়ে কফি খাই। তো প্রথম ভেবেছিলাম মনে হয় তেমন ফোমের মতো হবে না, তবে দোকানের মতো একদম না হলেও একদম যে খারাপ হয়েছে তাও না, তবে কফিটা খেতে অনেক ভালো হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।